হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো গাইস এতদিন কিন্তু আমি ভিডিও দিতে পারিনি কারণ আমার ফোনে একটু সমস্যা হয়েছিল। তো তোমরা কেউ কিছু মনে করো না, মানে গাইস ফোনের সমস্যা না, মানে আমাদের কাকুতারা বাড়িতে একটু অনুষ্ঠান ছিল, তাই জন্য ব্যস্ততার জন্য দিতে পারিনি। তো গাইস তোমরা ভিডিওটা প্রথমে লাইক করে শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে গেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো গাইস দেখতে পাচ্ছ প্রথমে আমি ল্যান্ড করে নিচ্ছি মিলেতে। তো গাইস মিলেতে ল্যান্ড করে দেখতেছিলাম এখানে মাত্র দুইটা না তিনটা বান্দা এসেছিলো। তো আমি বান্দাকে মানে এখন খুঁজতে যাবো উপর দিকে। তো গাইস দেখতে পাচ্ছি উপর দিকে ফাইট নিচ্ছে, মানে এখানে দুইটা বান্দা রয়েছে। তো দেখি গাইস আমি একটা কিল করতে পারি কিনা। তো দেখতে পাচ্ছি এখানে একটা বান্দা লুট করতেছিল, তো আমি এখানে হালকা ড্যামেজ দিতে যাবো, কিন্তু গাইস বান্দাটা আমাকে ড্যামেজ দিল। তো এখানে মোটামুটি আমি একটু ড্যামেজ দিলাম। তো রাশ করতে চলে এসেছি, কিন্তু গাইস বান্দাটা আমাকে এমন মারা মেরেছে একবারে মরে গিয়েছি। মানে গাইস কি লেভেলে হেডটা মেরেছে দেখো। তো যাই হোক পরে আবার কিন্তু রিভাইভ পেয়ে গেছি। তো গাইস রিভাইভ পেয়ে কিন্তু আর এখানে ল্যান্ড করা যাবে না, না হলে আমাকে মেরে আবারও গুম্বা দিয়ে দেবে। তো এখন আগে একটু লুট করে নিই। তো আমার কাছে কিন্তু ভালো গান নেই, তো এখানে পেয়ে গেলাম আমি মানে একে আর এম ফোর। তো মানে একেটা পেলে আমি নিয়ে নিলাম বিজন। তো গাইস বিজনটা একটু ভালো চলে আমার কাছে। তো এম ফোরটা পেলে আমি নিয়ে নিলাম প্যারাফোল, কারণ আমি গাইস এম ফোর চালাতে পারি না, আমার কাছে প্যারাফোলটাই বোধহয় ভালো মনে হয়। তো এখানে দেখতে পাচ্ছি এগুলোতে মানে লুট করতেছিলাম, তো এখানে ইনার টিনার পেয়ে গেলাম। তো গাইস বাইরে কিন্তু টোকেন ছিল, টোকেনগুলো নিয়ে নিয়েছি, কারণ আমি এম ফাইভ নিয়ে নিবো, এম ফাইভ রিসিভ করে নেবো। তো গাইস এখানে কিন্তু উড পিকার পেয়ে গেছি, তো এখানে এসেছি। তো গাইস ভিডিওটা কাট করে দিলাম, না হলে অনেক লং হয়ে যাবে। তো গাইস এখানে সামনে কিন্তু একটা বান্দা ঘর খুলেছে, তো আমি সোজা রাশ করে দেবো বান্দাটার উপর। দেখতে পাচ্ছি এখানে বান্দা কিন্তু লুট করতেছে। তো গাইস এখানে বান্দাটা কিন্তু আমি অনেকগুলো ড্যামেজ দিয়েছি, কিন্তু যে ঢুকতে যাবো বান্দাটা এখানে গ্লোয়ার লাগিয়ে নিল, মানে গাইস এদিকেও লাগিয়ে নিয়েছে। দাঁড়াও গ্রেনেড মারতে হবে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু গ্রেনেড মেরে দিয়েছে, গ্লোয়াল ফেটে গেছে। তো বান্দাটাকে ড্যামেজ দিলাম অনেকগুলো। তো ফাইনালি গাইস এটাকে কিন্তু মেরে দিয়েছি, মানে একটা কিল করে নিলাম। গাইস তোমাদের Arpita gaming অনেকটা প্রো হয়ে গেছে। তো এখন কিন্তু গাইস ভিডিওটা কাট করে আবারও চলে যাবো উপর দিকে, না হলে অনেকটাই লং ভিডিও হয়ে যাবে, তোমাদের দেখতে একদম ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছি উপরে কিন্তু চলে এসেছি। তো গাইস এখন কিন্তু টোকেন কালেক্ট করে সবেতে একটা চিপ কিনে নেব, কারণ এমপি ফাইভ আর ওয়ান চিপ রয়েছে, থ্রি চিপ করতে হবে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার কাছে আটশো টোকেন রয়েছে, তো আটশো দিয়ে একটা চিপ করে নিলাম। এমপি ফাইভটা আমার টু চিপ হয়ে গেছে, কিন্তু গাইস আগে জুন থেকে বেরোতে হবে, কারণ আমার দেখতে পাচ্ছ মানে অনেকটা জুনের ভিতরে রয়েছে আমি। তো এখন জুন থেকে বেরোতে হবে আগে। তো গাইস আগে জুন থেকে বের হয়, তারপর আরেকটা চিপ কিনে নেব। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু জুন থেকে বেরিয়ে যাচ্ছি, মানে আর বেশি নেই। কিন্তু দেখতে পাচ্ছি এখানে নিচে আসতে না আসতে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বান্দা যাচ্ছে, মানে বান্দাটাকে ছক্কা মারতে হবে প্রথমে, তারপরে এটাকে মারতে হবে। তো দেখতে পাচ্ছি বান্দাটাকে কিন্তু এখানে ছক্কা মেরেছিলাম গাইস, দেখাচ্ছি কিন্তু পড়লো না কেন। তো গাইস বান্দাটাকে খুব কষ্টে মেরেছি, কিন্তু গাইস আমার হেলথ অবস্থা দেখতে পাচ্ছ গাইস গাইস একটু যেন বেঁচে গেলাম মানে গাইস। তো এখানে আটটা বান্দা ছিল, পিছনে ফায়ার দিচ্ছে, তো আমি আগে জোন থেকে বের হই তারপরে। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু ফাইনালি জোন থেকে বের হয়ে গেছি। তো দেখবো এখন বান্দাটা কোথায়।
তো গাইস এখানে টোকেনটা ছিল, তো টোকেনটা কালেক্ট করে নিলাম, না হলে কিন্তু আমি চিপ কিনতে পারবো না। তো ঘরের ভিতর থেকে দেখি বান্দারা কোথায়। তো গাইস দেখতে পাচ্ছি বান্দারা এখানে উপরে রয়েছে। তো এখানে আমি একটু ড্যামেজ ট্রাই করলাম। তো গাইস এখানে দেখতে পাচ্ছ মানে একটু হালকা পাতলা ড্যামেজ দিলাম, কিন্তু বান্দাটা আমার উপর লঞ্চা মেরেছে, তাই জন্য আমি এখান থেকে চলে এসেছি। তো গাইস এখানে বের হয়ে এসে দেখবো এখানে রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছি বান্দারা কিন্তু এখানে রয়েছে। তো আমি ভাবলাম আমি একটু লঞ্চার মারি। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রথমে গান নিয়ে বসে রয়েছিলাম, এখন দেখতে পাচ্ছি একটা লঞ্চার মেরে দিয়েছি। তো গাইস বান্দাটা তো বের হবে, এখন মারতে হবে। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দাটাকে ফাইনালি মেরে আমি তিনটা কিল করে নিয়েছি। মানে গাইস আমি অতটা পুরো কখন হলাম আমি নিজেও বুঝতে পারছি না। তো গাইস তারা আগে একটা চিপ কিনে নিন, তাহলে হবে না, তো এমপি ফাইভটা থ্রি চিপ করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি একটা চিপ আর মেডিকেট মেডিকেট কিনে নিলাম। তো গাইস এখন কিন্তু সামনের দিকে চলে যাব। তো গাইস এখানে কিন্তু মানে জোনও স্টার্ট হয়ে গেছে। তো আমি এখানে বসে একটু ক্যাম্পিং করবো, দেখবো। গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু ক্যাম্পিং করেছে, মানে জোন চলে এসেছে। তো সামনে এখানে একটা বান্দা রয়েছিল দেখতে পাচ্ছ, এখানে দেখা যাচ্ছে। তো আমি এখানে একটু ড্যামেজ দেখলাম, কিন্তু একটা বান্দা আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এখন ভাগতে হবে গাইস, না হলে কিন্তু মেরে দেবে। তো দেখতে পাচ্ছি এখানে মানে আমাকে খুব ড্যামেজ দিচ্ছে। তো গাড়ি রয়েছে আমার সামনে, গাড়িটা নিয়ে চলে যাবে সামনের দিকে। তো গাইস দেখতে পাচ্ছি আমার গাড়িতে খুব গুলি করতেছে বান্দাগুলো, মনে হচ্ছে আটকা গুলি ফেটেই যাবে। তো আমি হেভি ড্রাইভার, এসব মানে কীরকম কীরকম করে ড্রাইভ করে এখানে চলে এসেছি। তো গাইস এখানে মানে যে এখানে বসে বসে কভার করে দেখবো, কিন্তু গাইস দেখতে পাচ্ছি উপরে উঠে দেখি একটা বান্দা, তো এটাকে মারতে পারলাম না, আমাকে মেরে দিল। মানে গাইস তো আজকের জন্য পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে তখন, বাই গাইস। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।